গতকাল রাতে না শরীরটা খুবই খারাপ লেগেছিল, মানে ওই ওষুধ খেয়েছি আবার হোমিওপ্যাথিক, এই কারণে মনে হয় অনেক শরীরটা দুর্বল ছিল। মানে সকালে আর কিছুই করতে ইচ্ছে করছিল না, তাই ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। এটাই আজকে ব্রেকফাস্ট করা হবে। Good morning everyone, welcome to my new vlog. তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমরা যারা যারা কষ্ট করে মানে ধৈর্য সহকারে আমার ব্লগগুলো দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার ব্লগগুলো দেখবে এবং একটু লাইক করবে, কমেন্ট করবে। তো হয়ে গেল পরোটাটা ভাজা। এখন একটু ডিম পোচ করে নিচ্ছি সবার জন্যই, বাবুকেও দিয়ে দিলাম আর আমি এই যে নিয়ে বসলাম ডিম পোচ আর পরোটা আর চা। তবে ফ্রোজেন পরোটা না আসলেই খেতে ভালো লাগে, চা দিয়ে আরও ভালো লাগে। এটা খেয়ে স্কুলে চলে গেলাম। আর এই যে দীপের বাবা বিরিয়ানি দিয়ে গেল, কারণ আজকে আর রান্নাবান্না করলামই না, বললাম না শরীরটা অনেক খারাপ ছিল। তবে ফ্রিজে মাংস রান্না করা ছিল, কিন্তু না ইচ্ছে করলো না, মনে হচ্ছিল অনেক দিন যাবতই বাইরের খাবারটা খাচ্ছি না, একটু বিরিয়ানিই খেয়ে নিই। এটা আমিও পছন্দ করি, বাবুও পছন্দ করে। তবে ওর বাবা খেলো না, তার আবার বস আসছে, সে চলে গেছে। তাই বিরিয়ানিটা টেস্টি হয়েছে। আর এখন চলে আসলাম সন্ধ্যায়, মানে বিরিয়ানিটা খাওয়াই হয়েছে প্রায় আমাদের 5টার পর। তো কিছুই ইচ্ছে করলো না, দুধটা নামাল মানে বের করলাম না ফ্রিজ থেকে। পরে মাথাটাও ব্যথা করতেছে, বাবু বলল যে মা একটু চাই করে নাও। তা আমাদের হয়ে গেল চা খাওয়া। এখন আবার ওই যে রাতে, মানে ওটা তো দুপুরে খেলাম, রাতে তো কিছু খেতে হবে। হ্যাঁ, তাই আলু আর পেঁপে ভর্তা বসিয়ে দিলাম, আর ভাতটাও এক চুলায় বসিয়ে দিলাম। এখন ভর্তাটা যখন ম্যাশ করতে আসলাম দেখলাম অনেক গরম, কি আর করবো, পরে এটা সাহায্যই করে নিলাম। তবে আজকে আলু পেঁপের ভর্তাটা একটু অন্যভাবে করব, প্রতিদিনই কাঁচা তেল দিয়েই করে থাকি। হ্যাঁ, যে চিন্তা করলাম আজকে একটু কড়াইয়ে করে না যেভাবে মানে তেল পেঁয়াজ মরিচটা ভেজে সেরকম করব। তো এটা ভালো করে করে নিচ্ছি। আর গরম তো, আর পেঁপে ভর্তা আলু ভর্তা, আলুর সাথে পেঁপে দিই কি আমাদের সবারই গ্যাস্ট্রিকের সমস্যা, এই কারণে আলুটা বেশি খেলে সমস্যা হয়ে যাবে। আবার সকাল মানে দুপুরে বিরিয়ানি খেয়েছি, সন্ধ্যায় দুধ চা খেয়েছি, রাতেও খেয়েছি। আর এখন ডিম ভাজি করে নিচ্ছি। তিনজনের জন্য তিনটে ডিম ভাজি করে নেবো। আগে বাবুরটা ভেজে নিচ্ছি, কারণ বাবু তো মরিচ খায় না, মরিচ ছাড়া। আর এই যে আমাদেরটা একটু মরিচ দিলাম, হ্যাঁ সামান্য। এটা ভেজে তারপরে ভর্তাটা একটু কড়াইয়ে একটু ই করে নেব। আর এই যে এখন আরও একটা ভেজে নিচ্ছি। তবে আজকে ভর্তাটা একটু অন্যভাবে করায় না ভালোই লাগছে, প্রতিদিনই একই খাবার খাওয়া হয় তো।
হয়ে গেল। এখন এই যে সরিষার তেল দিয়ে ভর্তাটা মানে ভেজে নেব। তো অনেকগুলো পেঁয়াজই আজকে কেটেছি। হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে না এসে বলল, আসলেও পেঁয়াজের দামটা অনেক। আর একটু কাঁচামরিচই দিলাম, শুকনো মরিচটা দিতে চেয়েছিলাম কিন্তু দিলাম না, যেহেতু ওই যে বললাম না গ্যাস্ট্রিকের সমস্যা, এই কারণে। তো পেঁয়াজটা দেওয়ার পর দেখলাম যে তেলটা একটু কম হয়ে গেছে, যেহেতু ভর্তা ভর্তা কিন্তু তেল বেশি না হলে ভাল লাগে না। তাই আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম আর একটু লবণও দিয়ে দিলাম, মানে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব, তারপরে ভর্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। এই যে পেঁয়াজটা হয়ে গেল সুন্দর করে ভাজা। এখন এই যে এটা দিয়ে দিলাম আলু পেঁপে যে ম্যাশ করে রেখেছিলাম সেটা, এটা একটু ভালো করেই করে নেব, একটু ভেজে ভেজে নেব, এটা হলেই হয়ে যাবে। তারপর আমরা ডিনারটা করব, কারণ আজকে রাতের মানে আজকে সব কিছুই লেট হয়েছে, সকাল থেকে শুরু করে দুপুরের খাবারটাও লেট হয়েছে, আবার রাতেরটাও লেট হয়েছে। এই যে হয়ে গেল, এখন আমরা ডিনারটা করে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর যারা যারা আমার ব্লগগুলো দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।